আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে সূরাতুল আদিয়াত নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনারা নিজেরাই কোরআন মাজিদ বানান করে দেখে দেখে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। কারণ কোরআন মাজিদের যতগুলা টান আছে, যতগুলা গুন্নাহ আছে, যতগুলা কলকলা আছে, মানে কোরআন মাজিদ সহি করে পড়তে হলে আপনাকে যা যা জানা লাগবে সব আমি আপনাদেরকে এ টু জেড জানিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দবহা। ওয়াও লাম জবর ওয়াল, মাঝখানে আলিফ বাদ, যার কারণ হলো জজমের ডাইন পাশে কখনই হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না, সেই কারণে ওয়াও এই লামরে ধরবে, ঠিক আছে। ওয়াও লাম জবর ওয়াল, আইন খারা জবর আ, আইনে খারা জবর এক আলিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই ছয় জায়গায় আমরা অবশ্যই এক আলিফ করে টান দিয়ে পড়ব, ঠিক আছে। আইন খারা জবর আ, দাল জের দি, ইয়া খারা জবর ইয়া, এক আলিফ টান, তা জের তি। ওয়াল আদিয়াতি, ওয়াল আদিয়াতি দবহা। দদবা জবর দব, দব বলি নাই, বলেছি দদবা জবর দব, বারে ধাক্কা দিয়েছি। বারে ধাক্কা দেওয়ার কারণ হলো আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। পাঁচটি জজম হলো, পাঁচটি হরফ হলো কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, ঠিক আছে। দদবা জবর দব, হা দুই জবর হান, হা আলিফ দুই জবর হান বলতে পারেন, হা দুই জবর হানও বলতে পারেন। হা দুই জবর হান, দব হান। কিন্তু দব হা আমি বললাম কেন? খেয়াল করে শুনুন, আরবি পড়ার সময় দুই জবরে যদি থামতে চান, দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া থামিতে হবে। এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া থামিতে হয়, ঠিক আছে। সেই কারণে বলেছি দব হা।
ওয়াল আদিয়াতি দবহা ফালমুরিয়াতি কদহা। ফালাম জবর ফাল, মিম ওয়া পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ফাল মু, রজের রি ইয়া খারা জবর ইয়া এক আলিফ টান, তাজের তি, ফাল মুরিয়াতি, কফ দাল জবর কদ, দালে জজম কলকলা, কফ দাল জবর কদ, হা দুই জবর হান, কদ হান, থামলে হবে কদ হা। ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা। ফালাম জবর ফাল, মিম পেশ মু, ফাল মু, গয়নিয়া জের গি, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ টান, র খারা জবর র, ফাল মুগীরাতা জের তি, ফাল মুগীরাতি, সদ বা ফে সুব, বায়ে জজম কলকলা সুব, হা দুই জবর হান, সুবহান, থামলে হবে সুবহা। ফালমুগীরাতি সুবহা ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ। ফা জবর ফা, হামজা জবর আ, সা র জবর সার, ফা আর, নুন জবর না, ফা আ, সরি, ফা জবর ফা, হামজা জবর আ, সা র জবর সার, ফা আ সার, নুন জবর না, ফা আ সার না, বাজের বি, হা খারাজের হি, একালিফ টান, বিহি, ফাআসারনা বিহি, নুন কফ জবর না ক, কলকলা না ক, আইন দুই জবর আন, না ক আন, থামলে হবে না ক আ। ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ।
ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, সিন ত জবর সা, ত ত এ জজম কলকলা, ফা ওয়া সা ত, নুন জবর না, ফা ওয়া সা ত না, বাজের বি হা খারাজের হি, একালিফ টান, ফা ওয়া সা ত না বিহি জামআ, জিম মিম জবর জাম, আইন দুই জবর আন, জাম আন, থামলে হবে জাম আ, আবার জাম আহ, জাম আবার গুনাহ কইরেন না খবরদার। মিমে সাকিন, মিম সাকিনের পরে শুধুমাত্র দুইটা হরফ আসলে গুন্না হবে। আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্না হয়। মিম সাকিনের বাম পাশে যদি মিম অথবা বা থাকে তাহলে গুন্না করবেন, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করবেন না, ঠিক আছে? জিম মিম জবর জাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই, জাম। আইন দুই জবর আন, জাম আন, থামলে হবে জাম আ। ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল ইন, এখানে গুনাহ করার কারণ হলো নুনে তাসদিদ। আরবি পড়ার সময় নুনে অথবা মিমে তাসদিদ থাকিলে গুনাহ করিয়া পড়িবেন। এই গুনাহটাকে ওয়াজিব গুনাহ বলে। আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই, নুনে মিমে তাসদিদ দেখিলেই গুনাহ করিয়া পড়িবেন, ঠিক আছে? হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল। হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইন সা। এখানে ইন গুন্না করলাম কেন? এইখানে গুন্না করছি নুনে মিমে তাসদিদ থাকিলেই গুন্না, কিন্তু এইখানে গুন্না করলাম কেন? এখানে বলছি নুনে মিমে তাসদিদ থাকিলেই গুন্না, আর এখানে নুনে সাকিন, জজমালা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের এই বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হয়। সিন কিন্তু আট হরফের ভিতরে নাই, তাই এখানে গুন্না করব। হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, এক আলিফ টান, নুন জবর না, ইন্নাল ইনসানা।
লাম জের লি, র বা জবর রব, বা জের বি, হা খারা জের হি, লি রব্বিহি। লাম জবর লা, কাফ জবর কা, নুন ওয়া পেশ নু, এক আলিফ টান, দাল দুই পেশ দুন, লা কানুদুন, থামলে হবে লা কানুদ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ওয়াল আদিয়াতি দবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, পুরা কোরআন শরীফ বানান করে শিখতে চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।